সেদিন সন্ধ্যাবেলা বউ আমাকে বলছে চলো বাড়িতে চাউমিন বানিয়ে খাই, খুব চাউমিন খেতে ইচ্ছা করছে। চলো ভালো কথা বানাও। তুলিকা দেখছি সব সবজি নিয়ে বসে বসে কাটতে, সবজি দিয়ে চাউমিন বানাবে। তখন দেখছি আলু কাটছে, মানে সে ছোটোবেলা মা যেরকম স্কুলে যাওয়ার সময় আলু দিয়ে চাউমিন বানাতো সেরকম চাউমিন, কিন্তু সবজি কেটেই হয়ে গেলো, বাকি সবটা তো আমাকেই বানাতে হয়। তুলিকা তো আমাকে দিয়েই সব কাজ করাবে, নিজে তখন কোনো কাজ করে না। তা আমি দেখছো কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার মধ্যে চাউমিন দিয়ে দিয়েছি, চাউমিনের ঝোল বানাবো। তখন তুলিকা বলছে না চাউমিনটা নাকি সেদ্ধ করে জলটা নাকি এখন ফেলে দিতে হবে, কিন্তু জলটা ফেলবো কী করে, আমার তো খুবই ভয় লাগছিল। তখন তুলিকা আমাকে থালা দিল, যে থালার মধ্যে ফুটো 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 করা ছিল, সেই থালার মধ্যে আমি ঢেলে দিলাম, পুরো জলটা নিচে পড়ে গেলো। তোমাদের বাড়িতে এরকম থালা না থাকে তাহলে অবশ্যই যে থালাতে তোমরা ভাত খাও সেই থালাটাকে ফুটো করে নেবে, আর তারপর যদি বাড়িতে কোনো কেস খাও তাহলে কিন্তু আমাকে একদম বলতে আসবে না। আর দেখছো সব জলটা ফেলে দেওয়ার পর কি সুন্দর লাগে চাউমিনটা দেখতে। নিজে হাতে চাউমিন বানাবো বলে কথা, তুলিকাকে একটু রেস্ট দিয়েই দিলাম। বউ তো আমাকে রোজই চাউমিন বানিয়ে খাওয়ায় বা কিছু না কিছু করে তো খাওয়াই, তা আজকে হলো আমি নিজে ওকে কিছু একটা করে খাওয়াই। দেখছো কড়াইতে তেল দিয়ে দিলাম, দেওয়ার পর এবার আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো একটু ভালো করে ভাজতে হবে তো নাকি, সুন্দর করে আলুগুলো সব দিয়ে দিলাম। তখন একটু কয়টা ছিট ছিল, আমি তো আস্তে আস্তে সব কটা সুন্দর করে দিয়ে দিলাম। আর তারপর দেখছো আমাদের গাজর কুচি ছিল, টমেটো কুচি ছিল, সব ওর মধ্যে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি ছিল সেটাও দিয়ে দিয়েছি, যতগুলো সবজি ছিল সব একবারে দিয়ে দিয়েছি। আমার তো একদমই ধৈর্য নেই, তাই বেশি রাগ হচ্ছিলো খুব একটা। তো যাই হোক সব করা দিয়ে এবার আমাকে ভালো করে খুন্তিটা নাড়তে হবে। আমি এতদিন কিন্তু তুলিকা আমাকে ভালো করে খুন্তি নাড়ানো শিখিয়ে দিয়েছে। দেখছো বাড়িতে কিন্তু রান্না করতে হবে ভালো লাগে, কিন্তু এত গরম লাগছিল না কি বলবো। তখন একটু সুন্দর করে নুন দিয়ে দিলাম ওর মধ্যে, নুন তো দিতেই হয় বলো, নুন না দিলে পাঞ্চে পাঞ্চে হয়ে যাবে না, তখন তো বউ আমাকে আর আস্ত রাখবে না। সুন্দর করে নুন দিয়ে দিলাম, তরকারিটা ভালো করে নাড়াঘাটা করা শুরু করে দিলাম। যখন দেখলাম বেশ ভাজা ভাজা হয়ে এসছে, আমার তো কী মজা লাগছিলো দেখতে। নিজে হাতে চাউমিন বানাবো, অনেকদিন পর চাউমিন বানাচ্ছিলাম, তো আগে চাউমিন বানাতাম কিন্তু এখন তো ভুলে গেছিলাম। আর তখনই চাউমিনগুলো সেদ্ধ করেছিলাম, সেটা ওপর দিয়ে আস্তে আস্তে করে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চাউমিনটার সাথে মেশাতে হবে তো নাকি, মিশিয়ে তারপর খাবো। আর তুলিকা ওখানে বসে বসে রিলস বানাচ্ছি, ওর বানানো রিলসগুলো দেখতে চাও তাহলে অবশ্যই ইনস্টাগ্রামে গিয়ে তুলিকা মিত্র অ্যাকাউন্টে চলে যাও, সেখানে কিন্তু ওর বানানো রিলসগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। আর দেখছো নুন বাবার মতো করে শুধু নুনটা দিয়ে দিলাম। এরকমভাবে নুন বাড়িতে কে কে রান্না হয় একটু কমেন্ট করে জানিয়ে তো, আমার মনে হয় কেউ তোমরা দাও না। আর যখন মেশাচ্ছিলাম না বেশ ভালো লাগছিলো, দেখছো এক হাতে খুন্তি এক হাতে চামচ, এইভাবে কিন্তু আমাকে চাউমিনটা মেশাতে হচ্ছিলো, কারণ আমি তো কোনোদিন করিনি, আমি তো পারি না ঠিক, তো অল্প অল্প করে মেশাচ্ছিলাম সুন্দর করে, বেশ দেখতে কিন্তু ভালোই লাগছিলো। খেতে কেমন হবে সেটা তো আমি জানি না, সেটা তো যারা খাবে তারাই জানে। তো তাদেরকে গিনিপিগ বানাবো। প্রথমেই সুন্দর করে থালার মধ্যে বেড়ে নিলাম, বেড়ে নিয়ে এবার মাকে দিতে হবে, উপরে সস টসও দিয়ে দিয়েছি কিন্তু। আর মা ছিল ঘরে, মা ঘরে বসে সিরিয়াল দেখছিল, যখন মা সিরিয়াল দেখে তখন কাউকে চেনে না, তাই সুন্দর করে চাউমিন বানিয়ে নিয়ে মাকে দিলাম। মা তো কি খুশি হয়ে গেছে দেখে। আর মাকে বললাম মা একটু খেয়ে বলো কেমন হয়েছে, আমি বানিয়েছি প্রথমবার। মা তো একটু সুন্দর করে চামচে করে তুলে নিল, যদি আমাদের কাটা চামচ নেই, এই চামচে তো উঠতেই চাইছে না, অল্প করে তুলে নিল মা সুন্দর করে নিয়ে মুখের মধ্যে দিয়ে বলছে ভালোই হয়েছে। যাক মা যখন বলেছে ভালো হয়েছে তখন আমি পাস করে গেছি। এবার আমি দেবো আমার বউকে, আমার বউ তো বড় জাজ, দেখছো ওখানে এখনো বসে রিলস দেখেই যাচ্ছে, কীরকম বাজে বউ, বরটা এখানে কাজ করে যাচ্ছে ও রিলস বানিয়ে যাচ্ছে। আর যখন আমি দিলাম কি খুশি হয়ে গেছে, আবার গন্ধ শুকছে, চাউমিন আবার কি গন্ধ হয় নাকি? আমি দাঁড়াও আমি যখন বানিয়েছি তখন আমি তোমাকে খাইয়ে দিই, তুমি যখন বলে বলবে তখন আমি খাওয়ানোর পর মুখটা আমিই ধুয়ে দেবো, তোমাকে কিচ্ছু করতে হবে না। আমি সুন্দর করে নিয়ে খাইয়ে দিলাম। আর তুলিকা তো খেয়ে বলছে ভালোই হয়েছে। যাই হোক বাবা বউ যখন ভালো বলেছে তখন নিশ্চয়ই ভালোই হয়েছে। আর পিছনে বসেছিল বাবা, বাবার তো আগেই খাওয়া হয়ে গেছে, কেন বাবাকে অল্প দিয়েছিলাম, বাবা তো বেশি হজমের সমস্যা আছে, তাই অল্প চাউমিন বাবাকে দিয়েছিলাম, বাবা অল্পতেই খুশি। আর দেখছো তুলিকা বলছে আরেকটু দাও, হ্যাঁ এবার সবটা আমি খাই দিই, আমার তো নিজেকে খেতে হবে না, তোমাকে খাই দিলেই তো আমার হয়ে যাবে। দেখছো আমি খাই দিচ্ছি আর মজা করে খেয়েই যাচ্ছে। তো যাই হোক ও নিজে হাতে এবার খাওয়ার জন্য ওকে দিলাম, কারণ এখন আমাকেও তো খেতে হবে। ও সুন্দর করে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, আমাকে তো দেবে না মনেই হচ্ছে, আমার বউ আমাকে একদমই দেয় না, নিজে হাতে নিজেই সব খাওয়া শুরু করে। কিন্তু দেখছি বলছে আমাকে দেবে, আমি কি খুশি হয়ে গেছে বাবা যখন দেবে বলেছে আমি নিয়ে নিলাম, খেয়ে নিলাম একটু, পরে আমার পাবোই না, ও সব খেয়ে ফেলবে। তা আমি একটু নিয়ে খেলাম, আমার তো খুব একটা ভালো লাগেনি, নিজের বানানো ভালো লাগে না, বউর বানানোটা আমার একটু ভালো লাগে। তুলিকা তো সুন্দর করে মজা করে খাচ্ছিলো। আর খাওয়ার সময় যে চুমুটা দিলে, এই চুমুটা কিন্তু আমার জন্য, তোমাদের জন্য নয়।